তো শিরক, বিদআত ও কুপ্রথাসমূহ। যদিও বিষয়টা অনেক বড়, আলোচনা করতে অনেকটা সময় প্রয়োজন, তবুও এই সংক্ষিপ্ত টাইমে যতটা পারবো ইনশাআল্লাহ কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত, বন্দেগী, উপাসনা, আরাধনা করার জন্য। এ কথা আমরা সকলেই জানি, সর্বজন বিদিত। মুসলিম হিসেবে আমরা সকলেই অবগত, বা আহলে হাদিস হিসেবে আমরা সকলেই অবগত যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদত, উপাসনা, আরাধনা, পূজার্চনা করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়ামা খালাকতুল জিন ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানব ও দানবকে, মনুষ্য জাতি ও জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত, উপাসনা, আরাধনা, পূজার্চনা করার জন্য। তারা পৃথিবীতে গিয়ে আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমার সমীপে মাথা নত করবে, আমার সামনে সাজদা বনত হবে, আমার কাছে তার জীবনের সমস্ত কিছু প্রার্থনা করবে। শুধু এই উদ্দেশ্য নিয়েই আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সহ জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। এছাড়াও সৃষ্টির শুরু লগ্নে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরপরই তিনি আমাদেরকে আত্মার জগতে একটা অঙ্গীকার নিয়েছিলেন। এই অঙ্গীকারের কথা বলা হয়েছে কোরআনে করিমে সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর একশো বাহাত্তর ও একশো তিয়াত্তরে। সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই জিজ্ঞাসা করেছিলেন, আমরা তখন আত্মার জগতে ছিলাম, সকলেই সেখানে উপস্থিত ছিলাম, বিস্তারিত আলোচনা করছি না, শুধু সংক্ষিপ্ত কথা বলছি। আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? কলু, তারা বলেছিল, অর্থাৎ আমরা বলেছিলাম, বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের প্রভু, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের আইনদাতা, বিধানদাতা, ত্রাণকর্তা, রুজিদাতা সবই। অতএব পৃথিবীতে গিয়ে আপনারই ইবাদত করব, আপনার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করব না, আপনারই সম্মুখে মাথা নত করব। এই ওয়াদা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছিলেন।
আর পরবর্তীতে এই ওয়াদাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য, এই অঙ্গীকার স্মরণ করিয়ে দেওয়ার জন্য, মানুষ যেহেতু ভুলো জাতি, সকালে যে কাজ করে সন্ধ্যায় ভুলে যায়, আবার মানুষ স্বার্থপর জাতি, স্বার্থে আঘাত লাগলে সে কাজ সে অস্বীকার করে, যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ওয়াদার কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যুগে যুগে কালে কালে নবী ও রসুলগণকে প্রেরণ করেছিলেন, যাতে ওই ওয়াদার কথাটা মানুষ ভুলে না যায়। আল্লাহ তাআলা বলেছেন সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর ছত্রিশ, ওয়ালাকাদ বাআসনা, নিশ্চয় আমি প্রেরণ করেছি, ফি কুল্লি উম্মাহ, প্রত্যেক জাতির কাছে, প্রত্যেক সম্প্রদায়ের কাছে, রাসূলা, একজন করে রসুল, পথ প্রদর্শক প্রেরণ করেছিলাম। তারা এসে মানুষকে কি দাওয়াত দিয়েছিলেন? আনি'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলারই ইবাদত করো, আল্লাহ তাআলারই ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে বেঁচে থাকো। অর্থাৎ মানব রচিত আল্লাহ ব্যতীত অন্যান্য যে সমস্ত মাবুদ বা উপাস্য রয়েছে, মানুষ যেগুলোকে উপাস্য বলে মেনে নেয়, তাদের ইবাদত বন্দেগী করা হতে, তাদের পূজার্চনা করা হতে তোমরা যোজন যোজন দূরে থাকো। একথা প্রত্যেক রসুল বলে গেছেন তার নিজ নিজ সম্প্রদায়কে। এ ব্যাপারে অনেক দলিল কোরআন এবং হাদিসে আপনি পেয়ে যাবেন। তারপরে এই ইবাদত বন্দেগী হবে কেবলমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলারই জন্য, তিনি ব্যতীত অন্য কারো জন্য বা অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য ইবাদত বন্দেগী হলে সেই ইবাদত বন্দেগী আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে গৃহীত হবে না, গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাই নির্দেশ দিলেন সূরা বাইয়িনা সূরা নম্বর আটানব্বই আয়াত নম্বর পাঁচ, ওয়ামা উমিরু, তাদেরকে কিছুই নির্দেশ দেওয়া হয়নি গো, শুধু এতটুকুই নির্দেশ দেওয়া হয়েছে, ইল্লা লিয়াবুদুল্লাহ, তারা আল্লাহ তাআলারই ইবাদত করবে, মুখলিসিনা লাহুদ্দিন, একনিষ্ঠ চিত্তে, একাগ্র চিত্তে, কায় মনোবাক্যে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী তারা করবে না, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারি অংশীদার করবে না বা তার সাথে অন্য কাউকে শরিক করবে না, তবেই সেটা ইবাদত, সেই ইবাদত গ্রহণযোগ্য হবে। আবার অন্যত্রেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বলেছেন সূরা জুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর দুই ও তিনে, আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, হে নবী আমি তোমার কাছে সত্য সহ কিতাব প্রেরণ করেছি। ফাবুদিল্লাহ, তুমি আল্লাহ তাআলার ইবাদত করো। ফাবুদিল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, দ্বীনকে আল্লাহর জন্য একনিষ্ঠ করে, অর্থাৎ কায়মনোবাক্যে একাগ্র চিত্তে তাঁরই ইবাদত করবে, তার সাথে অন্য কাউকে শরীক করবে না। এ কথা আল্লাহ তাআলা এখানেও বলেছেন। এখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাঁরই জন্য ইবাদত করার নির্দেশ আমাদেরকে প্রদান করলেন। আর এই ইবাদত যদি অন্য কারো জন্য হয়, তাওহীদের বিপরীত, একত্ববাদের বিপরীত, আল্লাহর ব্যতীত অন্য কারো জন্য যদি আমরা ইবাদত বন্দেগী করি, সেটাকেই বলা হয় শিরক, সেটাকেই বলা হয় শিরক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেরকম বলেছেন সূরা জুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর পঁয়ষট্টি ও ছেষট্টি, আল্লাহ তাআলা বলছেন লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, হে নবী যদি তুমি শিরক করো, লায়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার সমস্ত আমল, সমস্ত সৎ কর্ম পণ্ড হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তুমি ধ্বংস আর তুমি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং তুমি কি করবে? বালিল্লাহ ফা'বুদ, বরং তুমি আল্লাহ তাআলারই ইবাদত করো। অন্যত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেছেন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর ছত্রিশ, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো আর আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করো না। এছাড়া আরো অনেক আয়াত রয়েছে। এই আয়াতগুলো থেকে প্রমাণিত হচ্ছে যে আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য ইবাদত করাকে শিরক বলে, বা আল্লাহ তাওহীদ বা একত্ববাদের বিপরীতটাকেই শিরক বলে। আর শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। এ কথা আহলে হাদিস হয়ে আহলে হাদিস হিসাবে আমরা সকলেই অবগত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা লুকমান সূরা নম্বর একত্রিশ আয়াত নম্বর তেরো, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান হাকিম তার প্রিয় বৎস, তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে সর্বপ্রথম যে উপদেশটা দিয়েছিলেন সেটা ছিল এই শিরক হতে সাবধান বাণী। ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। ইন্না শিরক, নিশ্চয় শিরক বা অংশীদারিত্ব, লাযুলমুন আযীম, সবথেকে বড় অত্যাচার, সবথেকে বড় পাপ। অন্যত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার আটশো চুয়াত্তর, আল্লাহ আল্লাহ রাসূল বলছেন আকবারুল কাবাইর আল ইশরাকু বিল্লাহ, সবথেকে বড় পাপ হলো আল্লাহর সাথে অন্য কাউকে অংশী স্থাপন করা। এছাড়া আরো অনেক হাদিস এবং কোরআনের আয়াত রয়েছে। তাছাড়া শিরকের গুনাহ, শিরকের গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই ক্ষমা করেন না, এ কথাও আমরা জানি। সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করেন না, আন ইউশরাকা বিহি, তার সাথে শরীক করার পাপ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, এ ব্যতীত অন্য যতগুলো পাপ রয়েছে তিনি যার জন্য ইচ্ছা, যাকে তিনি ভালো চাইবেন তার জন্য ক্ষমা করে দিতে পারেন। এ কথা আল্লাহ তাআলা আরো বলেছেন অনেক জায়গায়, সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো ষোলোতেও একই কথা ঘোষণা করেছেন। আবার শিরক, শিরক বা মুশরিক বা ইবাদতের মধ্যে শিরক থাকলে সেই ইবাদত যেরকম গ্রহণযোগ্য হবে না, তার জন্য মুশরিকের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। এ আয়াতও রয়েছে সূরা মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বাহাত্তর। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। সুতরাং এই আয়াত এবং হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর সাথে শরীক করার কত বড় পাপ, বা আল্লাহর সাথে শরীক শরীকযুক্ত ইবাদত আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই কবুল করেন না। বা শিরক যদি আমাদের মধ্যে থেকে থাকে তাহলে সেটা সেই ব্যক্তি প্রকৃতপক্ষে মুমিন হতেও হতে পারেন না। কিন্তু আল্লাহ তাআলা আবার এক জায়গায় কি বলেছেন জানেন? সূরা ইউসুফ সূরা নম্বর বারো আয়াত নম্বর একশো ছয় আল্লাহ বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। মুমিন মুসলমান আহলে হাদিস, তার তারপরেও তার মধ্যে অনেক শিরকি অনেক শিরকি কাজকর্ম রয়েছে। সুতরাং আল্লাহ তাআলার এই আয়াত থেকে প্রমাণিত হচ্ছে যে আমরা আহলে হাদিস হলেও বা আমরা মুমিন হলেও, নিজেকে মুসলিম বলে দাবি করলেও আমাদের মধ্যে নিশ্চয় অনেক ছোট ছোট শিরক রয়েছে। সমাজের মধ্যে অনেক ভুরি ভুরি শিরক আমাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই শিরকগুলোকে সেই শিরকগুলোকে চিহ্নিত করে তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং অশান্ত পৃথিবীকে শান্তির নীড়ে পরিণত করতে হবে। পক্ষান্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যে দিনটাকে দান করলেন, এই দিনটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এর মধ্যে কোনো রকম কমতি, কোনো রকম ঘাটতি, ত্রুটি, বিচ্যুতি, নুকস কিছুই নেই। একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা আমাদেরকে দান করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর তিন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আকমালতু লাকুম, তোমাদের জন্য পূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের দিনকে, ওয়া আতমামতু, আর আমি পূর্ণরূপে প্রদান করলাম, আলাইকুম, তোমাদের উপরে, নি'মাতি, আমার নি'মত, আমার অনুগ্রহ অনুকম্পা, ওয়া রাদিতু, আর আমি সন্তুষ্ট হয়ে গেলাম, লাকুম, তোমাদের জন্য, আল ইসলামা, ইসলামকে দীনা, দিন হিসাবে মনোনীত করে। এই আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইসলাম যে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এ কথার ঘোষণা দিয়েছেন। তার তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, মান আমিলা আমালান, যে ব্যক্তি এমন কোন কর্ম করলো, লাইসা আলাইহি আমরুনা, যা ব্যাপারে যার সপক্ষে আমার কোনো নির্দেশনা নেই, আমার কোনো আদেশ নিষেধ নেই, আমি কিছুই বলিনি, আমি করিওনি, এরকম কাজ কেউ যদি ইসলামের নামে চালিয়ে দেয়, ফাহুয়া রাদ, তাহলে সেটা প্রত্যাখ্যাত। আর এটাকেই বলা হয় বিদআত। আল্লাহ এবং তার রাসূল যে কথার যে কর্মের নির্দেশ দেননি সেই কাজকর্মকে ভালো মনে করে করা, এটাকেই বলা হয় বিদআত। আর এই বিদআত থেকেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দূরে থাকতে বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন সূরা কাহাফ সূরা নম্বর আঠারো আয়াত নম্বর একশো তিন ও একশো চার, আল্লাহ তাআলা বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, হে নবী তুমি বলে দাও ওই বিদাতীদেরকে বলো, হাল নুনাব্বিউকুম, তোমাদেরকে কি বলবো, বিল আকসারিনা আমালা, যে আমলের দিক দিয়ে সবথেকে ক্ষতিগ্রস্ত কারা? আমল করেছে, গাদা গাদা আমল করে গেছে, কিন্তু সেই আমলে বিন্দু মাত্র কাজ দেবে না। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের শ্রম, যাদের কাজকর্ম করা, কষ্ট করা, কষ্ট করে ইবাদত করা সমস্ত কিছুই পণ্ড হয়ে গেছে। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, আর তারা মনে করে যে আমরা খুব ভালো কাজ করছি। তো বিদাতিরা, আমরা যারা বিদাত করি এখনো পর্যন্ত আমাদের মধ্যে যাদের বিদাত রয়েছে, আমরা ভালো মনে করে করি, অথচ আল্লাহ তাআলা এখানে বলছেন তোমরা ভালো মনে করলে হবে কি, আমার কাছে ও কাজের কোনো গুরুত্ব নেই। সুতরাং আমরা আহলে হাদিস হিসেবে জমিয়তে আহলে হাদিসের তরফ থেকে এ পর্যন্ত আমরা শিরক, বিদাত ও খোরাফাতের বিরুদ্ধে সমাজের যে সমস্ত অন্যায়, অবিচার, অদাচার, অনাচার, কদাচার, স্বৈরাচার, বিভ্রান্তি, সঠতা, প্রতারণা, কালোবাজারি যে সমস্ত চলছে তার বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা তৌহিদের মূর্ত প্রতীক হিসাবে লড়ে যাচ্ছি, আমরণ লড়ে যাব ইনশাআল্লাহ। এই এই দীপ্ত শপথ নিয়ে আজকে আমাদেরকে এখান থেকে বাড়ি যেতে হবে, যেন সমাজের মধ্যে, আমার বাড়ির মধ্যে, আমার ঘরের মধ্যে কোনো রকম শিরক বিদাত মিশ্রিত কোনো কাজ না।